আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
মাদ্রাসা বন্ধ আসলো,
তো দেখুন, এটা হচ্ছে ইয়ামাহা FZ-S version 3, যে খেয়াল করুন, ইয়ামাহা FZ-S version 3।
বয়স সমস্যা নেই।
তো এই মোটরসাইকেলটাতে প্রবলেম দিয়েছে, সেটা হচ্ছে যে মোটরসাইকেলটা স্টার্ট হয়, সেলফ দিলে স্টার্ট হয়, কিন্তু যে পিক আপটা বা টোটালটা দিলে পিক আপটা নিচ্ছে না।
মাদ্রাসা
যেহেতু এটা এফআই এবং BS4 technology, এটা BS4 FI system.
না, কে লেগে রাখবো না।
প্রবলেমটা আপনাদেরকে আমি একটু দেখাবো এখন, এবং কোথা থেকে আসতেছে সেটাও বলে দিব, এবং সমাধানটা কি সেই সমাধান সম্পর্কে একটা ভিডিও অলরেডি আমার চ্যানেল আপলোড করা আছে, কারণ এটা দেখার পরে সাথে সাথেই বুঝতে পেরেছি প্রবলেমটা কোথায় এবং কেন আসতেছে।
ওই সব একভাবে করছি না।
এটা যখন দেখলাম তখনই বুঝতে পেরেছি। আর যারা মেকানিক বেড়ে কাজ করেন, পুরনো যারা অভিজ্ঞ মেকানিক বেড়ে আছেন, এই এফআই মোটরসাইকেলে কাজ করেন, তারা অবশ্য প্রবলেমটা দেখলে বুঝতে পারবেন।
এটা তো কি করছি আমি জানি না কি করছি।
আর যারা নতুন আছেন তারা বুঝতে পারবেন না। মূলত তাদের জন্য কিন্তু এই ইনফরমেশনটি শেয়ার করা, বা অনেকে নিজেদের মোটরসাইকেল আছে, এই ধরনের সমস্যা হলে তারাও কিন্তু বুঝতে পারবেন বা জানতে পারবেন কেন স্টার্ট নিতেছে না, কি হতে পারে।
এটা তো ঠিক, এটা স্বাভাবিক।
আর যেই প্রবলেমটা হবে আমি এখন বলে দিব, এটাতে যেই প্রবলেমটা আছে আমি দেখাবো। এই প্রবলেম সম্পর্কে অলরেডি একটা ভিডিও আমার চ্যানেল আপলোড করা আছে, সেটা চ্যানেল ঢুকে দেখে আসবেন। কিন্তু আগে জানতে হবে যে প্রবলেমটা কি এবং কোথা থেকে আসতেছে, কেন আসতেছে, এটাই সবচেয়ে বড় বিষয়। আর এই ভিডিও তৈরি করার উদ্দেশ্য হচ্ছে যে ঢাকাতে যারা আছে, শহরে যারা আছে মেকানিকরা, তাদের কাছে তো বিভিন্ন রকম টুলস আছে, তারা অনেকেই জানে, সবসময় কাজ করে। কিন্তু ঢাকার বাইরে এই মোটরসাইকেলগুলো তো শুধু ঢাকাতে চলে না, ঢাকার বাইরে বাংলাদেশের 64টা জেলাতে সব জায়গায় চলে। তো গ্রামে বা দূরে দূরে যারা মেকানিক ভাইরা আছে, তারা কিন্তু অনেক সময় এই আপডেট মোটরসাইকেলগুলি আসলে অনেক সময় অনেক কিছু তারা বোঝে না, তখন কিন্তু সেই মেকানিক ভাইও অনেক সময় বিপদে পড়ে, আবার অনেক সময় যে কাস্টমারও কিন্তু সেই দূরে গিয়ে বিপদে পড়ে যায়।
এটা কইতে পারবা তো?
তো যারা দূরে থেকে ঢাকার বাইরে থেকে ভিডিওগুলি দেখেন, তাদের জন্য মূলত ইনফরমেশন শেয়ার করা, প্রবলেম হলে কোথায় কি চেক করবেন বা করতে হবে। তো যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে প্রবলেমটা আগে দেখাই, এরপরে সমাধানটা আপনাদেরকে বলে দিচ্ছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। Yamaha FZ-S version 3 BS4, এটা BS6 না BS7 না, ভার্সন 3 BS4। তো প্রথমে প্রবলেমটা যেটা বললাম যে স্টার্ট হতে চায় বা স্টার্ট হয়, খেয়াল রাখবেন, স্টার্ট হতে চায় বা স্টার্ট হয় বা স্টার্ট হলেও থ্রোটাল দিলে অফ হয়ে যায়, মনে রাখবেন প্রবলেম যেটা বললাম। এখন খেয়াল করুন, আমি চাবিটাকে যদি অন করি, এখন মিটারের দিকে খেয়াল করুন, একটু ভালোভাবে মনোযোগ সহকারে মিটারে খেয়াল করবেন, কারণ BS6, BS4 বা BS7 FI motorcycle যতগুলি আছে সবগুলোতেই কিন্তু চেক ইঞ্জিন লাইট থাকে। যেমন আমি আবারও একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখুন আমি অন করলাম, এখানে চেক ইঞ্জিন লাইট দেখছেন, এই যে চেক ইঞ্জিন লাইট। এইটাতে যদি কোনো সেন্সর, অ্যাকচুয়েটর বা 3 in 1 sensor বা রোলাবার বা ব্যাক অ্যাঙ্গেল সেন্সর যদি খারাপ থাকতো, কোনো সেন্সর যদি খারাপ থাকতো, তাহলে কিন্তু মিটারে চেক ইঞ্জিন লাইট শো করতো। এই জিনিসটা আগে বোঝার চেষ্টা করবেন, খুবই ইম্পর্টেন্ট কিন্তু এই চেক ইঞ্জিন লাইটটা খুবই ইম্পর্টেন্ট। এমনি এমনি কিন্তু কোম্পানি এটা দিয়ে দেয়নি ভাই, এইটা আগে বুঝবেন। যে কোনো গাড়ি আসলে এফআই মোটরসাইকেল যখনই কোনো প্রবলেম নিয়ে আসবে আগে মিটারে চেক করবেন, দেখবেন কোনো রকম কোনো সমস্যা আছে কি না। চেক ইঞ্জিন লাইট কিন্তু এটা তো আমার জ্বলতেছে না, বাট প্রবলেমটা হচ্ছে স্টার্ট নিতেছে না বা স্টার্ট নিলেও থাকে না। আমি একটু সেলফ দিয়ে দেখাই, যেহেতু এই সেটটা খোলা হয়েছে কাজের জন্য, আমি সেলফ দিয়ে দেখুন, আমি এই যে দেখুন সেলফ দিচ্ছি, হ্যাঁ একটু খেয়াল করবেন, ভালোভাবে সাউন্ডটা শোনার চেষ্টা করবেন। দেখুন
আমার আঙ্কেল কই?
যে দেখুন,
আগে।
আবারও একটু খেয়াল করুন, ইঞ্জিন কিন্তু ঘুরতেছে, এই যে স্টার্ট হয়েছিল, স্টার্ট কিন্তু হয়েছিল এইমাত্র, অনেকক্ষণ সেলফ দেওয়ার পর স্টার্ট কিন্তু হয়েছিল। আবারও একটু দেখাই আপনাদেরকে, যেহেতু গাড়ি বাইকটি খোলা আছে, এই যে দেখুন স্টার্ট হয়েছিল, আবার দেখুন, এই যে দেখুন স্টার্ট হতে চায় বা স্টার্ট হয়, তারপরে আবার সাথে সাথে স্টার্ট বন্ধ হয়ে যায়, কিন্তু মিটারে কিন্তু কোনো রকম চেক ইঞ্জিন লাইট নেই। এটা হচ্ছে এবিএস এর লাইট, এটা জ্বলবে, 20-এর উপরে গেলে এটা বন্ধ হয়ে যাবে, এটা নিউট্রাল বাতি। চেক ইঞ্জিন লাইট নেই, তার মানে খেয়াল করবেন যখন চেক ইঞ্জিন লাইট না জ্বলবে তখন বুঝবেন কোনো সেন্সরে কোনো প্রবলেম নাই। এবং এফজেড ভার্সন 3 ভার্সন 2 রোল ওভার সেন্সর যেটা আছে সেটাকে ব্যাক অ্যাঙ্গেল সেন্সরও বলে, লিন অ্যাঙ্গেল সেন্সরও বলে, এবং আইএসিবি বা আইডিয়াল এয়ার কন্ট্রোল ভালভ যেটা আছে এখানে থাকে, এই যে এটা, হ্যাঁ এটা, এবং এই যে এফজেড ভার্সন 3 বা ভার্সন 2 টিউনিং, এই সম্পর্কে অনেক ভিডিও অলরেডি আমার চ্যানেল আপলোড করা আছে, চ্যানেল ঢুকে সেই ভিডিওগুলি দেখে আসবেন, আপনাদের কাজে লাগবে। তো এখন এইটা সম্পর্কে বলি, এখানে যেহেতু আমার কোনো রকম কোনো চেক ইঞ্জিন লাইট জ্বলতেছে না, তাহলে প্রবলেমটা কোথায়? আমি কিন্তু আসার সাথে সাথে দেখার সাথে সাথে কিন্তু প্রবলেমটা বুঝতে পেরেছি, কারণ এই ধরনের প্রবলেমের কাজ এর আগেও কয়েকবার করেছি আমরা। এটার প্রবলেমটা হচ্ছে ফুয়েল পাম্প চলতেছে, ফুয়েল পাম্প চালু আছে, কিন্তু ফুয়েল পাম্পের ভিতরে যেটা ফিল্টার থাকে, সাদা একটা ফিল্টার থাকে, সেই ফিল্টারটা ময়লা হয়ে গেছে। ময়লা হওয়ার কারণে যেটা হচ্ছে তেলটা যেভাবে মোটরে টান দিয়ে যাওয়ার কথা সেইভাবে তেলটা যাচ্ছে না, যার ফলে কি হচ্ছে যে তেলটা যতটুকু যাচ্ছে স্টার্ট হতে চায় বা হয়, হওয়ার পর সাথে সাথে বন্ধ হচ্ছে, কারণ প্রেশারে যেই তেলটা দেওয়ার কথা সেই তেলটা দিতে পারতেছে না। কারণ এই যে এখানে ফুয়েল পাম্প, এই যে নিচের দিকে এই যে ফুয়েল পাম্প, এটা আমরা খুলে এখন ওয়াশ করবো, ক্লিন করবো, ফিল্টার পরিষ্কার করে লাগিয়ে দিলে স্টার্ট হয়ে যাবে। কিন্তু এর আগে যেহেতু আমি অলরেডি এর আগে দুইটা ভিডিও দিয়ে রেখেছি, ফুয়েল পাম্প খুলে ক্লিনিং পরিষ্কার বিভিন্ন মোটরসাইকেলের আমার চ্যানেলে আপলোড করা আছে। এই জন্য বললাম, শুরুতেই বলেছি যে কোথায় প্রবলেম সমাধান কি, এই ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা আমার চ্যানেলে ঢুকে কষ্ট করে ঢুকে সেই ভিডিওটা দেখে আসবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আপনি পেয়ে যাবেন, সেই ভিডিওটা আপনার কাছে চলে যাবে। এই জাস্ট ফুয়েল পাম্পের যে মোটর, এখান থেকে নাটগুলো এলপি নাটগুলো খুলে যে ফিল্টার থাকে সেই ফিল্টারটাকে যদি পরিষ্কার করে দেই তাহলে এই যে সমস্যাটা আছে এটা সমাধান হয়ে যাবে। ফিল্টারটা পরিষ্কার করে দিলে এই বাইকটা আবার স্টার্ট হয়ে যাবে। আর পাশাপাশি আরেকটা ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে যে এফজেড ভার্সন 3 হোক বা ভার্সন 2 হোক, ইয়ামাহা কোম্পানির বা R15 হোক, এই মোটরসাইকেলগুলিতে যখন সেলফ দিলে, এই সেলফ দিলে যদি সেলফ কাজ না করে, আপনাদেরকে দেখাই, সেলফ দিলে সেলফ যদি কাজ না করে, ধরেন সেলফের নপের লাইনটা আপনি চেক করলেন এবং সেলফ যে মোটর আছে, এই যে মোটর, সেলফ মোটর, এই যে এটা আপনি চেক করলেন বা এটার কার্বন আপনি নতুন চেঞ্জ করলেন, চেঞ্জ করার পরেও সেলফ মোটর ঘুরতেছে না বা কন্টাক্ট সুইচ যে থাকে সেটা কাজ করতেছে না, যদি এই ধরনের সমস্যা হয় যে নপের লাইন ঠিক আছে, লাইন টাইন সব ঠিক আছে, চেক করেছেন, লাইন আসতেছে, কার্বন চেঞ্জ করা, তারপরেও কোনো রকম মোটর ঘুরতেছে না বা সেলফের মুভমেন্ট আপনি পাচ্ছেন না, তখন যেটা করবেন সেটা হচ্ছে যে এই ভার্সন 2, ভার্সন 3 বা R15-এ একটা রিলে থাকে, ইয়ামাহার একটা সেলফ কন্ট্যাক্ট রিলে থাকে। অনেকেই এই বিষয়টা জানেন বা অনেকে জানেন, নতুন যারা তারা হয়তো এই জিনিসগুলো জানেন না। এই দেখুন পিছনের দিকে আমি বলে দিচ্ছি, ইয়ামাহা FZS version 3-র যে ইসিইউ থাকে, ইসিইউর সাথে এই যে রিলেটা দেখতে পাচ্ছেন, এই রিলেটা যদি খারাপ থাকে বা রিলেটা যদি দুর্বল থাকে বা কাজ না করে, তখন কিন্তু সেলফ কিন্তু কোনোভাবেই কাজ করবে না। এই ভুলটা অনেক সময় অনেকেই করে থাকে, সেলফ মোটর না ঘোরার কারণে অনেক সময় কন্ট্যাক্ট সুইচ চেঞ্জ করে ফেলে। এই পাশে যে কন্ট্যাক্ট সুইচ থাকে ব্যাটারির পাশে, এই কন্ট্যাক্ট সুইচটাকে চেঞ্জ করে ফেলে, তারপরে দেখা যায় যে একই সমস্যা থেকে যায়, সেলফ কাজ করে না, তারপরে কার্বন চেঞ্জ করে, বিভিন্ন রকম সমস্যা দেখা দেয় বা অনেক ভোগান্তির শিকার হয় কিন্তু নতুনরা বা ঢাকার বাইরে যারা কাজ করে তারা এই ধরনের সমস্যা নিয়ে ভোগান্তির শিকার হয়। তো অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে এখানে কন্ট্যাক্ট সুইচ চেক করবেন, ডাইরেক্ট শর্ট দিয়ে চেক করবেন, যদি সেলফ মোটর ঘোরে তাহলে অবশ্যই এই যে রিলে থাকে এই রিলেটাকে চেঞ্জ করে দেখবেন, তাহলে কিন্তু স্টার্ট হয়ে যাবে বা সেলফ কিন্তু কাজ করবে। ইয়ামাহা FZS version 3 এখানে থাকে এবং FZS version 2 যেটা আছে সেটার কিন্তু এই জায়গাটা থাকে, ঠিক আছে। এই যে ডান পাশে যে কিট, ফুয়েল ট্যাঙ্কের কিটটা খুললে এখানে যে ছোট কাভার থাকে, খুললে এখানে দেখতে পাবেন এখানে রোল ওভার সেন্সারও থাকে, ব্যাক অ্যাঙ্গেল সেন্সার যে বলা হয় সেটা থাকে, এবং তার পাশেই এই রিলেটা থাকবে, ভার্সন 2 এইখানে থাকবে। মনে রাখবেন, বলে দিলাম কারণ অনেকে জানে না, আবার অনেকে জানে, যারা না জানে তাদের জন্য বলে দিলাম। এই রিলেটা যদি খারাপ থাকে ঠিক একই রকম সেম কিন্তু দেখতে রিলেটা ভার্সন 2 এই জায়গাটাতে থাকবে, ক্লিয়ার করে দিলাম। তো সমস্যা হলে অবশ্যই সেলফে যদি কখনো সমস্যা হয়, সেলফ কার্বন চেঞ্জ করার পর বা নব কাজ করার পরে কন্ট্যাক্ট সুইচ কাজ করলে যদি কাজ না করে তখন অবশ্যই রিলেটা একটু চেক করে দেখবেন। তো যেহেতু অলরেডি এইটার উপর একটা ভিডিও আমার চ্যানেল আপলোড করা আছে, তার জন্য এই ভিডিওতে পাম্প ওয়াশিংটা আপনাদেরকে দেখালাম না, সেটা আমার অলরেডি আলাদা ভিডিও দেওয়া আছে। আপনারা একটু কষ্ট করে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন অথবা চ্যানেল ঢুকে সেই ভিডিওটা দেখে আসবেন। তো এই ধরনের প্রবলেম যদি হয়, যে কোনো BS6 FI মোটরসাইকেলের প্রবলেম হলে আগে দেখবেন চেক ইঞ্জিন লাইট জ্বলতেছে কি না।
Clear. Check engine light check করবেন, যেহেতু চেক ইঞ্জিন লাইট জ্বলতেছে না, তার মানে আমার সেন্সর টেন্সরে কোথাও কোনো প্রবলেম নেই। আরেকটা ইনফরমেশন আপনাদের শেয়ার করি, সেটা হলো যে যে কোনো BS4 motorcycle কিন্তু BS4, BS6 না, BS4-এ যদি চেক ইঞ্জিন লাইট জ্বলে, কোনো সেন্সর যদি লাইন ছেড়ে দেয়, সেক্ষেত্রে ব্যাটারি টার্মিনাল খুলে নেগেটিভ পজিটিভ দুইটা এক জায়গায় কিছুক্ষণ ধরে রাখলে ব্যাটারি থেকে লাইন খুলে, কিন্তু নেগেটিভ পজিটিভ যদি ধরে রাখেন তাহলে সেটা আবার চেক ইঞ্জিন লাইটটা চলে যায়, যদি সেন্সর খারাপ না থাকে। যদি খারাপ থাকে সেক্ষেত্রে যাবে না। সেটাকে কোড ফাইন্ড আউট করে বের করতে হবে কোন সেন্সরের প্রবলেম এবং মিটার দিয়ে চেক করতে হবে। তো মিটার দিয়ে বিভিন্ন সেন্সর চেকিং এর ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, সেই ভিডিওগুলি দেখবেন, তাহলে অনেক ইনফরমেশন, অনেক তথ্য আপনারা জানতে পারবেন। তো এইটাতে যেমনটা বললাম যে ফুয়েল পাম্প ক্লিন করতে হবে, এই ভিডিও চ্যানেলে আসছে, অবশ্যই একটু দেখবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।